আমি একটা কাজে নানার বাড়িতে গিয়েছিলাম। তো কাজটা শেষ করার পরে যখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম, তখন সময়টা ছিল আসরের সময়। যাই হোক, গাড়িতে করে আস্তে আস্তে অর্ধেক পথ আসার পরে গাড়ির ড্রাইভারটা গাড়ি ব্রেক করার পরে বলতেছে যে, মামা দেখেন, এখন আসরের নামাজের সময় হয়েছে, চলেন সবাই নামাজ পড়ে আসি। তখন ভাবলাম যে বাসায় এসে নামাজ পড়ার সময় পাবো না, আস্তে আস্তে নামাজের সময়টা চলে যাবে, এর থেকে ভালো ওনার সাথে নামাজটা পড়ে নিই। তো রাস্তার পাশে একটা মসজিদ ছিল, ওইখানে ড্রাইভারকে নিয়ে নামাজটা পড়ে আসার পরে দেখি যে ওনার একজন যাত্রী চলে গেছে। তো এটা দেখে ড্রাইভার মন খারাপ করতেছে আর বলতেছে যে, দেখেন এই লোকটা, এই যাত্রীটা না চলে গেলেও পারতো, 5 মিনিট অপেক্ষা করলে কি হইতো। তখন আমি বলতেছি যে, দেখেন মামা, আপনি মন খারাপ করবেন না, মন খারাপ করে লাভ নেই। তো আপনার 50 টাকা লস হয়েছে তো কি হয়েছে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে, যেহেতু আপনি আল্লাহকে প্রাধান্য দিচ্ছেন, নামাজকে প্রাধান্য দিচ্ছেন, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে এর থেকে অনেক বড় উপহার আপনার জন্য রাখতে পারে বা আপনাকে দিতে পারে। তো এই ঘটনা আপনাদেরকে বলার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রে নিজেদের কাজকে প্রাধান্য দিয়ে থাকি। কাজকে প্রাধান্য দিতে গিয়ে অনেকে নামাজটা আর পড়া হয় না, অনেকে নামাজটা পড়া হয় না। তো এই ধরনের টেন্ডেন্সি আমাদের অ্যাভয়েড করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।